নামাজ পড়বে। রাসূল পাক বলছেন নামাজ হচ্ছে আমার চোখের ঠান্ডা। নামাজ পড়তে থাকেন, মুস্তাফার কলিজাকে ঠান্ডা করতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, যখন আপনি মারা যাবেন, আপনি নিজের হাতে নিজের দেহের কাপড়টা খুলে কাফন পরতে পারবেন না, আপনি নিজে গোসল করতে পারবেন না, আপনি আপনার নিজ ঠিকানা নিজ স্থান কবর পর্যন্ত যেতে পারবেন না। আপনার আত্মা যখন বেরিয়ে যাবে, আপনার এই সুন্দর চেহারা, সুন্দর দেহ যখন আপনাকে কবরে রাখা হবে, আপনার গালের গোশতগুলি পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে। আপনার সুন্দর চোখ, যেই চোখে আপনি সুরমা লাগাতেন, যেই গালে আপনি ফাইল লাভলি পাউডার লাগাতেন, এই গালের মাংসগুলি কবরের পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে। চোখের বোনগুলিকে পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে। আপনার সুন্দর হাতকে পোকা চিবিয়ে নিবে। আপনার দেহুতে এমন পোকা লাগবে, রাস্তাতে যেমন কুকুর মারা যায়, তিন দিন চার দিন পর তার দেহে যেমন পোকামাকড় লেগে যায়, আপনার দেহে পোকামাকড় লেগে আপনাকে চিবিয়ে চিবিয়ে খাবে। অবতীর্ণ সম্মান আল্লাহ আমার নবীকে দিয়েছেন। এখন কিছু লোক চায়ের দোকানে মাঠে ঘাটে এমন এমন রসুলের পাকের ব্যাপারে শব্দ বলে, এ জানে না যে রসুলই হচ্ছে ঈমান। ইনার যদি চুল পরিমাণে আঘাত দিয়ে কথা বলি সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য আপনাকে বলতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর ওড়তেন, নিজের শরীরের চাদরটা খুলে আমার আপনার নবী ওই বাচ্চাকে দিয়ে দিলেন সঙ্গে সঙ্গে, কোনো অভিযোগ নয়। রাসূল বললেন, যাও তোমার মাকে তোমার মায়ের শরীরে এই চাদরটা দিয়ে দাও। বাচ্চা খুব খুশি। মুসলিম শরীফের মধ্যে হাদিস, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার শরীর দিয়ে যখন ঘাম বের হতো না, তো সাহাবায়ে কেরাম ঘামকে মুছে কাঁচের শিশিতে ভরতেন আর আতর হিসাবে ব্যবহার করতেন। কারণ নবীর শরীরের ঘামে যা খুশবু ছিল, মুস্কো আম্বারেও তা খুশবু নাই। আমার নবীর শরীরে কোনোদিন মশা বসেনি, আমার নবীর শরীরে কোনোদিন মাছি বসেনি। আমার নবীর ঘামকে সাহাবা আতর হিসাবে ব্যবহার করতেন। বুখারীতে হাদিস, আল্লাহর নবীর সাহাবীগণ নবী উযু করতেন তো নবীর কুলি করা পানি, নাকে দেওয়া পানি, হাত ধোয়া পানি, পাও ধোয়া পানি চুল্লুতে লিতেন, চেহারাতে লাগাতেন, শরীরে লাগাতেন। আর আমাদের ঘাম বের হলে কি হয় বাবা? জোরে বলেন। তাহলে কেউ যদি বলে নবী আমাদের মতন মানুষ লোকে পাগলা কুকুর কামড়ায়নি, কোন অ্যাঙ্গেল থেকে নয় বাবা, ঈমান বাঁচিয়ে রাখতে হবে। নবী অবশ্যই মানুষ, তবে অসাধারণ মানুষ, নুরি মানুষ। আমরা যদি পায়খানা পেশাব করে দিই গন্ধ বের হয়। মায়েশা বলছেন আল্লাহর নবী পেশাব করতেন, পায়খানা করতেন, আমি একজন ইচ্ছা করলাম যে আমি দেখব যে রাসূলের পেশাব পায়খানা কেমন হয়। কোনোদিন কোনো মানুষ দেখেনি। আর নবীগণ যখন পেশাব পায়খানা করে, মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে ইমাম কাস্তালানি লিখেছেন যে সঙ্গে সঙ্গে মাটি তাকে দাফন করেন, কেউ দেখতে পায় না।
তো মায়েশা ইচ্ছা করলেন আমি দেখব নবীর পেশাব পাখানা কেমন হয়। মায়েশা বলছেন নবী পাক কাজায়ে হাজাত পেশাব পাখানা মুবারক করে আসলেন, আমি সঙ্গে সঙ্গে গেলাম তো কিছুই নাই। যেখানে নবী পাক কাজায়ে হাজাত করেছেন আমি নাকটা কাছে করে শুনলাম। মায়েশা বলছেন মুস্কো আম্বারের খুশবু বের হচ্ছিল। সুবহানাল্লাহ। আমাদের বের হবে? এই জোরে বলেন, বের হবে? আমাদেরকে মশা কামড়ায়, মাছি কামড়ায়। বীরে শেফা নামটা শুনেছেন? একটা কূপের নাম, ওষুধের কূপ। ওই কূপটাতে মানুষ নোংরা আবর্জনা ফেলতো, বাচ্চারা পেশাব পাখানা করত, মায়েরা তুলে নিয়ে গিয়ে ওই কূপে ফেলতো। এত গন্ধ কূপ, ওর পাশ দিয়ে কেউ যেত না। আমার নবী আল্লাহ পাকের মেহেরবানি হিকমত দেখেন, একদিন যাচ্ছেন তো কূপটাতে থুপ ফেলে দিলেন। তো ওই কূপ দিয়ে এমন সুগন্ধি বের হতে আরম্ভ করলো যে সব কূপ বাদ দিয়ে মানুষ ওই কূপের পানি নেওয়ার জন্য লাইন লাগিয়ে দিল। আর অসুখ বসুখ দূর হতে লাগলো। ওই কূপের পানি মানুষ পান করে, জ্বর থাকলে ভালো হয়ে যায়, পেটে লাগলে ভালো হয়ে যায়, খুজলি থাকলে খুজলি মিটে যায়। তখন আরবের মানুষ বলল এটা শুধু কূপ নয়, এটা হচ্ছে বীরে শেফা, ওষুধের কূপ। সুবহানাল্লাহ। আর আপনি আমার উজু করার লোটাতে থুপ ফেলিয়েন তো বাবা, কোন ব্যক্তি উজু করার জন্য পানি নিল, আপনি গিয়ে থুপ ফেলে দিয়েন, মসজিদের বাইরে গিয়ে দুটা চাপ্পাল নিয়ে এসে পিটিয়ে সাইজ করে দিবে না কি বলে? তো আমাদের থুপ নবীর থুপের মতন নয়, নবীর পেশাব পাখানার মতো আমাদের পেশাব পাখানা নয়, রসুলের ঘামের মতো আমাদের ঘাম নয়, রসুল পাকের জাবানের মতো আমাদের জাবান নাই। তিরমিজির হাদিস, আমরা কথা বললে থুপ বের হয়, নবী কথা বলতেন তো নূরের জ্যোতি বেরিয়ে বেরিয়ে পড়তো। সুবহানাল্লাহ। এই জন্য বাবা রসুলের কায়নাত আঙুল তুলে দিলে চাঁদ দুই টুকরা হয়ে যায়, সূর্য ফিরে চলে আসে, ইশারা করে দিলে আবু জেহেলের মুঠে পাথর কলমা পাঠ করে, পাহাড়ে ইশারা করে দিলে পাহাড় পানির ঝর্ণা বের করে দেয়। এই জন্য আপনাকে বলতে চাই, রসুল হো মানুষ, আমরাও মানুষ, সারা সৃষ্টির তিনি সর্দার, আমরা হচ্ছি সেই রসুলের গোলাম। জোরে বল সুবহানাল্লাহ। ওই বাচ্চাকে নবী আমার চাদর দিয়ে দিলেন। চাদর নিয়ে বাচ্চা খুশি খুশি বাড়ি। তো সেই চাদরে এমন খুশি হলো ওই চাদর পেয়ে বাচ্চাটা, আর এমন একটা সুগন্ধি সেন্ট। চাদর নিয়ে বাড়ি গিয়েছেন, তো মা বলছেন বেটা চাদর নিয়ে এসছো? হ্যাঁ। মাও খুশবু পেয়ে গেছেন, আজীব একটা মেহেক, একটা খুশবু। রসুলুল্লাহর বাদান থেকে, দেহ থেকে যেই খুশবু বের হতো, পৃথিবীর কোন জায়গাতে ওই খুশবু ছিল না বাবা। সেই বাচ্চা মায়ের কাছে এসেছেন, মা বলছেন বেটা তুমি তার ধর্ম তো মানোনি। বেটা বলছে মা আমি আগেই বলে দিয়েছিলাম আপনার ধর্ম মানব না। মা যেটা শিখিয়ে পাঠাচ্ছেন বেটাকে, বেটা তো ওটাই বলবে না, কি বলে?
তো মা বলছে, বেটা তোমার চাচার কাছে গেলে তোমাকে ফিরিয়ে দিল, তোমার মামার কাছে গেলে তোমাকে ফিরিয়ে দিল, তোমার চাচার যা রক্ত তোমার শরীরে, সে তোমার মায়ের ইজ্জতের পরোয়া করলো না। তোমার মামা যার রক্ত আমার শরীরে, আমরা আপন ভাই, একই রক্তের মানুষ, আমার ভাই আমার ইজ্জতের পরোয়া করলো না, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী পরোয়া করলো না, কিন্তু বেটা যেই মোহাম্মদ তোমার খানদানের লোক হলো না, যেই মোহাম্মদ তোমার মায়ের খানদানের লোক নয়, সেই মোহাম্মদ যখন ইজ্জতের কথা শুনেছে, নিজের শরীরের চাদর দিয়েছে, তোমাকে তার ধর্ম মানতে হতো বেটা, মানতে হতো। বেটা বলছে, মা আমি যখন তার চেহারাকে দেখলাম, সে যখন তার সাহাবীর সামনে কথা বলে, নূরের জ্যোতি এমন ভাবে বের হয়, আমি যখন তাকে দেখলাম আমার অন্তর তো বলল এক্ষুনি আর হাতে মুরিদ হয়ে যায়, তার গোলাম হয়ে যায়, কিন্তু কেমন করে হতাম, তোমার সাথে আমি ওয়াদা করেছিলাম, তাই আমি কলমা পড়তে পারিনি। তবে মা আমার মন বলছে, আমার অন্তর বলে, সেই ব্যক্তির চাইতে সত্যবাদী পৃথিবীতে কেউ হতে পারে না, তার মতো মহামানব পৃথিবীতে কেউ হতে পারে না। মা বলছে, বেটা এখন আমি আর তুমি মা বেটা দুইজনে গিয়ে সেই নবীর কলমা পড়ে মক্কার মূর্তি পূজার ধর্মকে তালাক দিব, এক খোদার ইবাদত করব। সুবহানাল্লাহ। এই ছিল আমার আপনার নবীর চরিত্র বাবা। সেই নবী আমাদেরকে সব সময় শিক্ষা দিয়েছেন উম্মতকে, এই দুনিয়া বেশি দিনকার নয়। এখন যদি কোনো মানুষকে বলেন নামাজ পড়েন, একটা যুবক ছেলেকে বলেন নামাজ পড়েন, বলে হুজুর আমাদের বয়সে কি হয়েছে, এখন তো আঠাশ বছর হলো, পঞ্চাশ ষাট বছর হোক, দাঁড়ি টাড়ি তো এখন বের হয়নি, এখন তো বিয়ে শাদী করিনি। একটা যুবক একদিন বলছে, দাঁড়ি ছাড়ো না, তোমাকে দেখতে খুব ভালো হবে, তোমার ঘন দাড়ি। তো হুজুর বিয়েটা হয়ে যাক তারপরে দাড়ি ছাড়বো। তো দাড়ি ছাড়লে কি কেউ বিয়ে করবে না বাবা? আমাদের সিট খালি আছে নাকি দাঁড়িয়ে আছে? তাই আমাদেরকে বিয়ে করেছি কে করেনি? এই জোরে বলেন। একটা কথা মনে রাখবেন মুসলমান, এ দুনিয়া কারোর জন্য বেশি দিনকার নয়। আপনি বলছেন চল্লিশ বছর হোক তো দেখা যাবে, পঞ্চাশ বছর হোক তো দেখা যাবে, করের আবার ধারণা আছে মরি তো দেখা যাবে। কি কঠিন আযাব, কবরের আযাব যদি আপনার সামনে খুলে দেওয়া হয়, আপনি বেহুশ হয়ে জমিনে পড়ে যাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সময় মোতাবেক আমাদের উপরে নামাজকে ফরজ করে দিয়েছেন। মুসলমান যদি নামাজ না পড়ে তো কে নামাজ পড়বে? রাসূল পাক বলছেন নামাজ হচ্ছে আমার চোখের ঠান্ডা। নামাজ পড়তে থাকেন, মুস্তাফার কলিজাকে ঠান্ডা করতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, যখন আপনি মারা যাবেন, আপনি নিজের হাতে নিজের দেহের কাপড়টা খুলে কাফন পরতে পারবেন না, আপনি নিজে গোসল করতে পারবেন না, আপনি আপনার নিজ ঠিকানা, নিজ স্থান কবর পর্যন্ত যেতে পারবেন না। আপনার আত্মা যখন বেরিয়ে যাবে, আপনার এই সুন্দর চেহারা, সুন্দর দেহ যখন আপনাকে কবরে রাখা হবে, আপনার গালের গোশতগুলি পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে। আপনার সুন্দর চোখ, যেই চোখে আপনি সুরমা লাগাতেন, যেই গালে আপনি ফাইল লাভলি পাউডার লাগাতেন, এই গালের মাংসগুলি কবরের পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে। চোখের বোনগুলিকে পোকামাকড় চিবিয়ে চিবিয়ে খাবে। আপনার সুন্দর হাতকে পোকা চিবিয়ে নিবে। আপনার দেহুতে এমন পোকা লাগবে, রাস্তাতে যেমন কুকুর মারা যায়, তিন দিন চার দিন পর তার দেহে যেমন পোকামাকড় লেগে যায়, আপনার দেহে পোকামাকড় লেগে আপনাকে চিবিয়ে চিবিয়ে খাবে। আপনি দেখতে পাবেন, কষ্ট পাবেন, কিছু করতে পারবেন না। আপনি কষ্ট অনুভব করবেন, আপনার কোনো উপায় থাকবে না। এই জন্য বলতে চাই, এই আমাদের সমাজের যুবক যুবতীরা, আমার মা বোনেরা, বাপ এবং ভাইরা লক্ষ্য করে শুনেন, যেই সুন্দর চেহারা নিয়ে তুমি কোনো মেয়ের দিকে ছুটছো, যেই মেয়ে সুন্দর চেহারা নিয়ে কোন ছেলের দিকে লক্ষ্য করে, মনে রাখবেন তোমার এই চেহারা তোমাকে আল্লাহ দিয়েছে, গাল তোমার হতে পারে, এই গালের মালিক হচ্ছে আল্লাহ। চোখ তোমার হতে পারে, চোখের মালিক হচ্ছে আল্লাহ। কান তোমার হতে পারে, কানের মালিক হচ্ছে আল্লাহ। দেহু তোমার হতে পারে, দেহুর মালিক মালিক হচ্ছে আল্লাহ। মনে রাখবে, অতদিন পর্যন্ত তুমি দেখতে পাচ্ছ যতদিন পর্যন্ত আল্লাহ দেখার শক্তি দিয়েছেন। আল্লাহ যদি দেখার শক্তি কেড়ে নেয়, তোমার চোখ অন্ধ হয়ে যাবে। আল্লাহ যদি শোনার শক্তি কেড়ে নেয়, কান তোমার ঠসা হয়ে যাবে। আল্লাহ যদি বলার শক্তি কেড়ে নেয়, সাবান তোমার গুঙ্গা হয়ে যাবে। আল্লাহ যদি চলার শক্তি কেড়ে নেয়, তুমি ন্যাংড়া হয়ে যাবে। আল্লাহ যদি হাতের শক্তি কেড়ে নেয়, তুমি লুল্লা হয়ে যাবে। তোমার প্রত্যেকটা কদমের উপরে আল্লাহ পাকের অনুগ্রহ এহসান আছে। তোমার প্রত্যেকটা জ্যোতির উপরে আল্লাহ পাকের এহসান আছে। তোমার প্রত্যেকটা নিঃশ্বাসের উপরে আল্লাহ পাকের মহা অনুগ্রহ রয়েছে। যদি তোমার নিঃশ্বাসকে আল্লাহ বন্ধ করে দেয়, তোমার শরীরের কোনো দাম থাকবে না, তোমার চেহারার কোনো মূল্য থাকবে না। মনে রাখবে মুসলমান, এই দুনিয়ার জামানি চার দিনকার জন্য, এই পৃথিবী চার দিনকার জন্য তোমাকে কবরে যেতে হবে। লক্ষ্য করো, তোমার দাদা একদিন জামানির মালিক ছিল, তোমার দাদা আজকে কবরে মাটির সাথে মিশে গেছে। তোমার পর দাদা একদিন জওয়ান ছিল, তার জামানি মাটিতে মিশে গেছে। তোমার পূর্বপুরুষ একদিন জওয়ান ছিল, তাদের জামানি মাটিতে মিশে গেছে। এই জন্য তোমাকে বলতে চাই, জামানি আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছে, এই জামানিকে আল্লাহ পাক ইমতিহানের জন্য দিয়েছে। তুমি যদি তুমি যদি নিজের দৃষ্টিতে খারাপ দৃষ্টি না করে এই চোখে যদি আল্লাহর কোরআনকে দেখো, তোমার আল্লাহ খুশি হয়ে যাবে। তোমার জামানে যদি তুমি ফালতু কথা না বলে আল্লাহর কালাম তেলাওয়াত করো, আল্লাহ খুশি হয়ে যাবে। তোমার জামানির গরম যদি গালাত কাজে, নোংরা কাজে ব্যবহার না করে তুমি যদি ইবাদত করো, যখন কোন যুবক ইবাদত করে, আল্লাহ পাক ফারিস্তাদেরকে ডাকে, ফারিস্তা আমার এই আমার এই নেক বান্দাকে দেখো, আমার এই যুবক বান্দাকে দেখো, এর বয়সের যুবক কেউ আপনার বিয়ার বারে রয়েছে, কেউ শরাব পান করতে ব্যস্ত, কেউ জুয়ার আড্ডাতে ব্যস্ত, কিন্তু আমার যুবক আমাকে সাজদা করেছে, তুমি সাক্ষী হয়ে যাও, আমার যুবকের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বল সুবহানাল্লাহ। এটা মনে করিও না মহিলা, তোমাকে সুন্দর গোলাপি চোখ, গোলাপি ঠোঁট আল্লাহ দিয়েছেন, তো তুমি তোমার চেহারা দেখিয়ে যুবককে পাগল করে নিবে। তোমাকে এখন এখনই তোমার কবর তোমাকে ডাক দিতেছে। যুবক, তুমি মনে করিও না যে কোনো মহিলার দিকে যদি আমি ছুটে যাই তো আমায় হয়তো পার পেয়ে যাব, খুব মজা। এখন তো এমন সিস্টেম হয়েছে, একটা কথা মনে রাখবেন, কোন ব্যক্তি যদি গোপনে কোনো গুনাহ করে, আল্লাহর নামগুলির মধ্যে একটি নাম হচ্ছে সাত্তার। সাত্তার কাকে বলে? যিনি গুনাহের উপরে পর্দা ঢেলে দেয়। গোপনে আমি গুনাহ করেছি, আমার আল্লাহ সাত্তার কিয়ামতের ময়দানে যদি চাই আমার গুনাহটাকে গোপনই থেকে দিবে, ওপেন করবে না। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, তিরমিজির মধ্যে হাদিস, আরো একাধিক কিতাবের মধ্যে হাদিসটি পাওয়া যায়, রাসূলের পাক বলছেন, গুনাহ করা এক পাপ, গুনাহকে প্রকাশ্য করা তার চাইতে বড় পাপ। এখন যুবক কি বন্ধুকে এসে বলছেন, আমি উমুক গ্রামের রহিমা মেয়েকে পটিয়ে নিয়েছি, উমুক গ্রামের খালিদা মেয়ের নাম্বার পেয়ে গেছি, উমুক মেয়েটা দিয়ে স্কুলে যাবে, চলো রাস্তায় বসে থাকি। মনে রাখবে যুবক, যেই দিন তুমি কবরে যাবে, রাস্তায় কুকুর যেমন মারা যায়, তার দেহের যেমন কোনো দাম থাকে না, তুমি যখন মারা যাবে তোমার দেহের কোনো দাম থাকবে না। যদি তোমার কবরকে তিন দিন বাদ খোলা হয়, তোমার দেহকে যদি তোমার বাপ মা দেখে, তোমার বাপ মা বেহুশ হয়ে যাবে, সহ্য করতে পারবে না, তোমার মাংস চিবিয়ে চিবিয়ে পোকামাকড় খাবে। এমন সাপ তোমার কবলে কবরে মুসাল্লাত করে দেওয়া হবে, যেই সাপ একবার যদি দুনিয়াতে নিঃশ্বাস ফেলে দেয়, গাছপালা ধ্বংস হয়ে যাবে। সেই সাপ যদি একবার কাউকে দংশন করে নেয়, কোন ব্যক্তির পায়ে যদি দংশন করে, সেই ব্যক্তি জ্বলে ছাই হয়ে যাবে। এমন এমন ভয়ানক সাপ আপনার প্রতি মুসাল্লাত করে দেওয়া হবে। যেই চোখে তুমি কোন মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকাচ্ছ, তোমার এই চোখ আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতা জাহান্নামের এত লম্বা আগুনের কিল্লি নিয়ে আপনার চোখে ঠুকবে, আপনার চোখ পার করে মাথার মগজকে ছিদ্র করে বের করে দিবে। যেমন এই মহিলা যে নিজের চেহারাকে দেখায়, যেই নিজের চুলকে খুল্লা রেখে হাঁটে, যেই বেপর্দা রাস্তাতে চলে, ওই মহিলার মাথার উপরে জাহান্নামের আগুন রেখে তার মাথাকে জ্বালানো হবে, তার চেহারাকে এমন ভয়ানক করা হবে, রাস্তায় কুকুরের চেহারা তো দেখার যোগ্য থাকবে, ওই কবরে তোমার চেহারা দেখার যোগ্যতা থাকবে না, তোমার চেহারা দেখানো যোগ্য থাকবে না। এই জন্য বলতে চাই, যদি তুমি চাও যুবক, আমার কবরে আমার দেহ যেন সহি সালামত থাকে, আমার চোখ যেন সহি সালামত থাকে, আমার হাত যেন সহি সালামত থাকে, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহ কোরআন পাকে বলছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যেই ব্যক্তি আমার রাসূলের ইত্তেবা করে নিল, সেই ব্যক্তি আমার ইত্তেবা করে নিল। যেই ব্যক্তি রাসূলের হুকুম মেনে নিল, সেই ব্যক্তি আল্লাহর হুকুম মেনে নিল। তুমি যদি তোমার দেহকে কবরে সহি সালামত রাখতে চাও, হাসরে সহি সালামত রাখতে চাও, আযাব থেকে বাঁচাতে চাও, তুমি তোমার প্রত্যেকটা চরিত্র মুস্তাফার সুন্নাত মোতাবিক করে নাও। রাস্তায় চলো নবীর তরিকা মোতাবিক, খাবার খাও নবীর তরিকা মোতাবিক, চলাফেরা করো নবীর তরিকা মোতাবিক। তুমি তোমার জীবনকে নবী মুস্তাফার গোলামিতে কাটিয়ে দাও, তখন তোমাকেও আওয়াজ আসবে, জমি मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।